আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A R Tacenology চ্যানেলের পক্ষ থেকে আরও একটা আর্নিং ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওটি আমি দেখাবো। তো আপনারা অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু একশো পাঁচটা কয়েন পাবেন, আর একশো পাঁচটা কয়েনের ভ্যালু কিন্তু একশো পাঁচ ডলারই কিন্তু হয়ে যাবে, আর এটা কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। তো আর এই অ্যাপসটির একটা বিশেষত্ব আছে, আমি অ্যাপসটির বিশেষত্ব আগে দেখাবো আপনাদেরকে। আপনারা যদি প্রতিদিন দশ কিলো করে রান করেন, এখান থেকে আপনারা বিশটা করে কয়েন ফ্রিতে পেয়ে যাবেন। তো আমি দেখাচ্ছি, আমি এখন হাঁটাহাঁটি করতেছি, একটু আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু বত্রিশশো পনেরোটা কয়েন কিন্তু শো করছে। তো এখান থেকে আপনাদের হয়তো দেখতে পান যে কয়েনটা মানে আপ ডাউন পাচ্ছে, এখান থেকে দেখা যাবে, হয়তো দেখাচ্ছি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি হাঁটাহাঁটি করছি, কয়েনটা কিন্তু বেড়ে কিন্তু বত্রিশশো উনপঞ্চাশটা কয়েন কিন্তু মানে স্পিড কিন্তু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন হাঁটাহাঁটি করার কারণে কিন্তু কয়েনটা বৃদ্ধি পাচ্ছে। তো এখান থেকে মানে বিশটা কয়েনের ভ্যালু কিন্তু বিশ ডলার আপনারা পেয়ে যাবেন সিম্পলভাবে। তো আপনারা বুঝতেই পারলেন যে এই কয়েনটার বিশেষত্ব কী। আর এখান থেকে আপনাদেরকে আগে কাজটা দেখাবো, তারপরে আপনারা কীভাবে লগ ইন করবেন এবং কীভাবে সাইন আপ করবেন সেটা দেখাবো। তো এখান থেকে দেখেন, প্রথমত আপনাদেরকে এখান থেকে sign in daily check in নামের একটা অপশন পাবেন। এখান থেকেও প্রতিদিন পাঁচটা করে কয়েন ফ্রিতে পাবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন একশো ষোলোটি কয়েন আছে, আমি এখান থেকে পাঁচটা কয়েন নিয়ে আপনাদেরকে লাইভ দেখাবো। তো আমি চাপ দিলাম, সরি, তো আমি এখান থেকে ডেইলি চেকিংয়ের উপর একটা চাপ দিলাম। তো এখান থেকে দেখেন receive congratulation you receive passes A M O for checking now. Okay okay করলাম। দেখেন এখান থেকে একশো একুশটা কিন্তু কয়েন হয়ে গেল। তো এখন দেখো কীভাবে এখান থেকে রেজিস্টার রেজিস্টার করবেন। তো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কের আপনারা একটা ক্লিক করবেন। তার আগে একটা কথা বলে নিই, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর Telegram চ্যানেলে নতুন নতুন আপডেট এবং নতুন নতুন আর্নিং ভিডিও নিয়ে ভিডিও কিন্তু দিয়ে দেওয়া হয়, ওখান থেকে আপডেট নিউজ জানা দেওয়া হয়। Telegram গ্রুপে আপনারা জয়েন করে নেবেন। তো সিম্পলভাবে এখান থেকে যখন আপনারা আমার লিঙ্কে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে দেবেন, তখনই কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। আর এই পেজ এই এই আর এই ভিডিওটা কিন্তু অনেক স্ট্রং, আর মানে এই আপনার অ্যাপসটা কিন্তু অনেক স্ট্রং। এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়তো পেমেন্ট করবে। তো তারপরে এখান থেকে অ্যাপসটি ইনস্টল করবেন। তো ইনস্টল করে নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কেটে দিয়ে আপনাদের যে অ্যাপসটা দেখবেন ডাউনলোড হয়েছে কিনা, ডাউনলোড হলে আপনার অ্যাপসটা ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো সিম্পলভাবে এখান থেকে আপনাদেরকে আপনাদের ইমেল অ্যাড্রেস, এখান থেকে ইউজার নেম, এখান থেকে পাসওয়ার্ড, এখান থেকে দুটো টিক মার্ক দেবেন, এখান থেকে সাইন আপ নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো আশা করি এটুকু বুঝতে পারছেন। তারপরে এখান থেকে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে এখান থেকে রিসিভ নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে ইমেলে একটা এরকম একটি এস এম এস শো করবে। তো এরকম একটা এস এম এস শো করার পরে আপনারা ইমেলে চলে যাবেন। ইমেলে চলে যাওয়ার পরে এখান থেকে লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। সিম্পলভাবে লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পরে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এখান থেকে দেখেন your email has been Email email has been verified, তো এরকম লেখা আসবে। তারপরে সিম্পলভাবে আপনারা আবার আবারও আপনাদের যে কাঙ্ক্ষিত অ্যাপস আছে অ্যাপসে প্রবেশ করুন। প্রবেশ করার পর এখান থেকে কিছু পারমিশন হিসাবে অ্যালাউ করে দেবেন। তো আমি অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পরে আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপসটি এভাবে শো করবে। তো শো করার পরে আপনাদের এখান থেকে দেখেন, যখনই আপনারা এই রিসিপ্টটা করে নেবেন তখন আপনাদেরকে মানে ডেলি চেকিং সাব করতে চাপ দেবেন, তখন এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে ওকে না ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখেন আরেকটা বিষয় দেখাচ্ছি আমি। এটা হলো আপনাদের যখন প্রতিদিন হাঁটাহাঁটি করবেন আপনি, তখন আপনাদেরকে বিশটা যখন কয়েন দেবে তখন আপনার দেখেন আমার কিন্তু হয়তো অতটুকু হাঁটাহাঁটি করি নাই, তার কারণে আমার এখান থেকে দশ ডলার কিন্তু শো করছে। দশ ডলার কিন্তু কালকে দেখেন আমি হাঁটাহাঁটি করছি, তার কারণে এখান থেকে আমার দশ ডলার শো করছে। এখান থেকে ডাব্লু ও ডাব্লু এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার কয়েনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।